মা হয়ে কি এক জ্বালায় পড়েছি। যেদিন মুরগির মাংস রান্না করি ওদিন বাচ্চারা ভাত খায়, যেদিন রান্না করি না ওদিন বাচ্চারা ভাত খেতে চায় না, সেদিন তাদের খিদায় লাগে না। তাহলে এখন কি করা যায় বলেন তো? হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি কিভাবে মুরগির মাংস রান্না করি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। খুব সিম্পলভাবে আমি রান্নাবান্না করি, কারণ আমি রান্নাবান্না করতে বেশ ভালোবাসি আর রান্নাবান্না করে মানুষকে খাওয়াতেও ভালোবাসি। প্রথমে আমি তেল দিলাম, তারপর পেঁয়াজ পরিমাণ অনুযায়ী, তারপর এখানে দিয়ে দিলাম কালো ফল, সাদা ফল, দারচিনি। এখন আদা রসুনটা ভেজে নেব, কারণ আদা রসুনের একটা যে গন্ধ থাকে বা স্মেল থাকে, এইটা গন্ধ দূর করার জন্য আপনারা পানি দেওয়ার আগে আদা রসুন বাটা দিয়ে দিবেন। এখানে কিন্তু আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিয়ে দিবেন। এখন আমার ভাজা হয়েছে আদা রসুনটা, এখন আমি একটু পানি দিয়ে দিলাম। এখন যে শুকনো মশলাগুলো আছে ওই শুকনো মশলাগুলো দিয়ে দেবো। এখন দিয়ে দিলাম জিরা বাটা, তারপর তো জানেন লবণ, হলুদ, মরিচ গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, এই কয়টাই আমি তরকারিতে দেই। তবে জিরা, ধনিয়া আর গরম মশলার গুঁড়া আমি তরকারিটা হওয়ার কিছুক্ষণ আগে দিয়ে দেই, কারণ দিলে একটা ভালো একটা গন্ধ আসে, মানে স্মেল আসে, আর খেতে বেশ মজা লাগে। এটাই কিন্তু রান্নার একটা টেকনিক, কারণ অনেকে আছে বাটা মশলা শুধু দেয়, গুঁড়া মশলা দেয় না। শুধু বাটা মশলা দিলে তরকারির যে মাংস যেটা গন্ধ আছে গন্ধটা চলে যায় না। তাই নামানোর আগে কিছুটা হলেও শুকনা মানে মশলার গুঁড়া দিতে হয়। জিরার গুঁড়া দিবেন, ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া দিবেন, তাহলে দেখবেন আপনার তরকারিটা খেতে এত পরিমাণে মজা লাগছে যে আপনি বিশ্বাস করতে পারবেন না। এখন মশলাটা কষানো হয়েছে, আর এই মশলা কষানোর একটা গুরুত্বপূর্ণ মানে কালার একটা আনার গুরুত্বপূর্ণ টিপস হলো একটু তেল বেশি করে দিবেন, একটু পরিমাণে বেশি, আর একটু হলুদের গুঁড়া বেশি করে দিবেন, মরিচের গুঁড়া, আর কালারটা যাতে ভালো মানে নেবেন, তাহলে কালারটা টকটকে এবং সুন্দর আসবে। এখন মুরগির মাংসটা আমি ভালো করে কষিয়ে নিব। এটা কিন্তু একটা বড় মুরগি, তাই ভালো করে কষিয়ে নিতে হবে। যেহেতু আমার ক্যামেরাম্যান নাই, আমি নিজেই ক্যামেরাম্যান, নিজেই সব কিছু করি, তাই ভিডিওটা একটু লাড়াচাড়া করতেছে, মানে নড়াচড়া বেশি হয়ে যাচ্ছে, তাই আপনারা একটুখানি ইগনোর করবেন। এখন আমার বাচ্চা তো আবার আলু ছাড়া চলবে না, বড়টা খালি মুরগির মাংসই খাবে আর ছোটোটার আলু দিতে হবে, তাই আলু সহ মুরগির মাংস কষিয়ে নিয়ে এখন পানি দিয়ে দিলাম। এটা কিন্তু একটা শক্ত মুরগি ছিল, এই মুরগিটা রান্না করতে অনেকক্ষণ সময় লাগে, প্রেশার কুকারে রান্না করলে অত বেশি মজা লাগে না, তাই একটু কষ্ট হলেও আমি কিন্তু চুলায় রান্না করার চেষ্টা করতেছি। এখন এই যে মশলাগুলো গুঁড়াগুলো দিয়ে দিচ্ছি। এখন দেওয়ার পর আমার তরকারির কালারটা তো অনেক সুন্দর আসবে আর খেতেও অনেক বেশি মজা লাগবে। কে কীভাবে মুরগির মাংস রান্না করেন সেটাও কমেন্টস করে জানাবেন, আর ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আমার রান্নাটি আজ কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই।